গণপিটুনির মুখে পরীক্ষার হল ছাড়তে বাধ্য হল ছাত্রলীগের এগারো জন নেতাকর্মীর একটি দল। উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বা বুটেক্সের পঁয়তাল্লিশতম ব্যাচের চতুর্থ বর্ষের চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবার কথা ছিল। এ সময় দুপুর একটা তিরিশ মিনিটে পরীক্ষায় যোগদানের উদ্দেশ্যে ছাত্রলীগের নিবেদিত নেতাকর্মীর এগারো জন সদস্যের একটি দল পরীক্ষার হলে প্রবেশ করে। সে সময় সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ তাদের ঘিরে ফেলে। তাদেরকে ঘিরে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। অনেকের মুখে ভুয়া ভুয়া স্লোগানও শুনতে পাওয়া যায় তখন। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে দেখে বিশ্ববিদ্যালয়টির প্রক্টোরিয়াল টিমের সদস্যরা হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে যাওয়ার কারণে রাগে ও ক্ষোভে ফেটে পড়া ছাত্র জনতাকে সামলাতে অনেকটাই হিমশিম খান তারা। চলতি মাসের একুশ তারিখ বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারী একটি দল বিশ্ববিদ্যালয়টিতে থাকা চিহ্নিত কিছু ছাত্রলীগ নেতাকর্মীর তালিকা প্রকাশ করে। সে তালিকার এক বিবৃতিতে জানানো হয়, চিহ্নিত ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে সরকার দলীয় এজেন্ডা বাস্তবায়নের কাজ করে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাড়াও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর তাদের বিভিন্ন অনৈতিক ও বিশৃঙ্খলা সৃষ্টিকারী কর্মকাণ্ড করতে দেখা গেছে। চিহ্নিত ছাত্রদের তালিকা দুটি শ্রেণীতে ভাগ করে প্রকাশ করা হয়েছে। মূলত শ্রেণী দুটির পার্থক্য করা হয়েছে কাদের অপরাধ ক্ষমার যোগ্য এবং কারা সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন সেই ভিত্তিতে। শ্রেণী বিভাগ দুটির নাম রাখা হয় যথাক্রমে অ্যাপোলজি এবং এক্সট্রিম। স্বাভাবিকভাবেই যাদের নাম এক্সট্রিম ক্যাটাগরিতে চলে এসেছে তাদের কোনোভাবেই উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং বিভিন্ন মেয়াদে তাদের বহিষ্কার পূর্বক সকল একাডেমিক কাজকর্ম থেকে বয়কট করার আহ্বান জানানো হয়েছে। যাদের নাম অ্যাপোলজি শ্রেণীতে ছিল তারা আটাশে আগস্ট বুধবার বিশ্ববিদ্যালয়টির সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভিত্তিক বুটেক্স ছাত্র শিক্ষক মিলনায়তন গ্রুপের নিঃশর্ত ক্ষমা চেয়েছে এবং চিহ্নিত এক্সট্রিম শ্রেণীভুক্ত এগারো জন শিক্ষার্থীদের ক্ষমা চাওয়ার সুযোগ দেয়া হবে না বলেও জানানো হয়েছে। এমন পরিস্থিতিতে এক্সট্রিম শ্রেণীভুক্ত এগারো জন ছাত্রলীগ কর্মী পরীক্ষার হলে উপস্থিত হওয়ার পর তাদের ঘেরাও করে গণপিটুনিপূর্বক হল থেকে বের করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, চিহ্নিত এগারো জন ছাত্রলীগ কর্মীদের বিরুদ্ধে ক্যাম্পাসে জোরপূর্বক রাজনৈতিক প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে যাওয়া সহ বিভিন্নভাবে শারীরিক নির্যাতন ও চাঁদাবাজির অকাট্য প্রমাণ পেশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত শিক্ষার্থীরা। এই এগারো নেতাকর্মীর বিরুদ্ধে ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানীর নাবিস্কো মোড় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সাধারণ শিক্ষার্থীদের ওপর সরাসরি হামলার অভিযোগ প্রমাণিত হয়েছে।